আগামী 6ই ডিসেম্বর বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে জানিয়েছেন টিএমসি এমএলএ হুমায়ুন কবির। এবার এই নিয়েই পাল্টা প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা Arjun Singh.
মসজিদ হওয়া অন্যায় নয়, যে কোনো ধার্মিক আমাদের দেশের নিয়ম আছে, আমাদের সংবিধানও বলে আপনি যে কোনো, কিন্তু সেই আবার ওই বাবর আক্রান্তা মুঘল যে ভারতবর্ষকে লুট করেছিল তার নাম দিয়ে আবার যে প্রায় ভারতবর্ষ থেকে তার চিহ্ন নিশ্চিহ্ন হয়ে গেছে, যে রাম মন্দিরকে ভেঙে সে মসজিদ বানিয়েছিল, আবার তার নামে মসজিদ বানাচ্ছেন, এটা কোথাও না কোথাও ওই ধর্মীয় মেরুকরণ, ভোট রাজনীতি করার জন্য উনি এটা হুমায়ুন কবিরকে দিয়ে করাচ্ছে। তো যেরকম বাবরি ঢাঁচাকে ধ্বংস করা হয়েছিল, যদি এই ধরনের আমি মসজিদ আমি welcome করছি, মসজিদ করলে কোনো অসুবিধা নেই, কারো অসুবিধা হবে না, আমারও কোনো অসুবিধা নেই। আমাদের সংবিধানে বলা আছে কোনো লোক কোনো মন্দির মসজিদ করতেই পারেন নিজের সম্পত্তিতে, কিন্তু বাবরি নাম দেওয়া মানে তার মানে হিন্দুকে আপনি আবার খোঁচা দিচ্ছেন, আবার আঘাত দিচ্ছেন। তো হিন্দু যখন জেগে যায় তখন কারো পরোয়া করে না। তার নমুনা ছিল বাবরি ঢাঁচা। আমি মসজিদটাকে মানি না, বাবরি ঢাঁচা কীভাবে ধূলিসাৎ করে দিয়েছিল হিন্দুরা, এটাও ধূলিসাৎ হয়ে যাবে।
তাহলে বাংলার কোনো মুসলিমদের নামে যদি হতো তাহলে সেখানে আপনার কোনো অবজেকশন থাকতো না?
আমি তো বলছি বাংলা মুসলিম যে কোনো পয়গম্বর সাহেবের নামে হোক, ওদের ধর্মগুরুদের নামে হোক, বাবর কে? বাবর তো একটা ডাকাত। বাবর কে ছিল? বাবর তো একটা লুটেরা। তার নামে ভগবানের যাই বলুন, আল্লাহ ঘর বলুন বা খুদা ঘর বলুন, তার নামে করা যায় নাকি? আজকে ঔরঙ্গজেব যে নিজের বাবাকে না খাইয়ে খাইয়ে মারলো, তার নামে আপনি মসজিদ করবেন? তার মানে আপনার মানসিকতা তো শো হচ্ছে কি আপনি তো মসজিদ করছেন না। আপনি একটা লোক যে বাবাকে খুন করতে পারে, বাবাকে জেলে ঢুকাতে পারে, বাবাকে জল না খাইয়ে খাইয়ে মেরে দিতে পারে, তার নামে আপনি এ করছেন। তার মানে আপনি কি? আপনি তো হিন্দু, যারা সনাতনী হিন্দু আছে, ভারতবর্ষ যাদের দেশ আছে, আগামী দিন ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, তার মধ্যে আবার আপনি বাবরকে নিয়ে আসছেন। বাবরকে আমরা আর ঢুকতে দেব না।